يا بني أقم الصلاة وأمر بالمعروف وانه عن المنكر واصبر على ما أصابك إن ذلك من عزم الأمور।
উনি ওনার সন্তানকে পরবর্তী নসিহত করতেছেন, হে আদরের সন্তান, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ পড়বা। এর আগে তো কইছেন লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না, মা বাবার সেবা যত্ন করবা, আগে তো নসিহতগুলো আছেন। এখন কইতেছে ইয়া বুনাইয়া, হে আদরের সন্তান, আকিমিস সালাহ, নামাজ কায়েম করবা, ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, আর ভালো কাজের আদেশ করবা, মন্দ কাজ হতে নিষেধ করবা। মানুষ যখন মন্দ কাজ করবো তখন নিষেধ করবা। এরপরে কইতেছে ওয়াসবির আলা মা আসাবাক, এবং আপদে বিপদে সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করবা, অধৈর্য হইও না। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এটাই তো দৃঢ় সংকল্পের কাজ। তো উনি ওনার সন্তানকে পরবর্তী নসিহতগুলো এগুলো করছিলেন। এরপরে আরো নসিহত আছে, এগুলো শেষ না, আরো নসিহত আছে, আজকে এতটুকুই থাক। প্রথমত উনি বলতেছেন, হে আদরের সন্তান, নামাজ কায়েম করবা। নামাজ আমাদের প্রত্যেকের জন্য, প্রত্যেকটা পুরুষ হোক নারী হোক, বালেগ হওয়ার পরে, বালেগা হওয়ার পরে নামাজ প্রত্যেকের জন্যই ফরজ, ঠিক না ঠিক? প্রত্যেকটা মানুষের জন্য নামাজ ফরজ। আর নামাজ না পড়লে কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়াইয়া জবাব দিতে হইব। হাদিস একখান পাঠ করেছি, হাদিসে পাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। নামাজের হিসাবটা আগে জিগাইব। নামাজের হিসাবটা যে ব্যক্তি সঠিকভাবে সহি শুদ্ধভাবে সুন্দর করে দিতে পারবে, বাহি সবগুলো কাজ আল্লাহ তার নিজ জিম্মায় বান্দাকে পার করাইয়া জান্নাতে পৌঁছাইয়া দিবে। তাই এক নম্বর হলো নামাজ। প্রতিটা মানুষের পণ আর প্রতিজ্ঞা হতে হবে যে আমি কখনো নামাজ ছাড়ব না, আর যা কিছুই হোক নামাজটা যাতে বাধ্যতামূলক থাকেই, নামাজ ছাড়া যাবে না, আর যা কিছুই হোক।
কারণ নামাজের সবথেকে বড় উপকার হইল, যে ব্যক্তিগুলো নামাজ পড়ে, আল্লাহ রসুল বলেছেন, ওই লোকগুলোর প্রতি মানুষের অন্তরের মধ্যে আল্লাহ তাআলা মহব্বত সৃষ্টি করে দেয়। পৃথিবীর অন্য মানুষগুলো এই মানুষটার সম্মান করে, ভালোবাসে, কারণ সে যে আল্লাহর সেজদা দেয়, এজন্য আল্লাহ তার প্রতি মানুষের ভিতরে অন্তরে সম্মান ভালোবাসা সৃষ্টি করে দেয়। এক নম্বর। দুই নম্বর, যে লোকটা নামাজ পড়ে তার রিজিক জিম্মাদার স্বয়ং আল্লাহ। আল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিবেন কোনো না কোনো মাধ্যমে, কারণ সকলের রিজিক আসমানে, কোনানে? আমরা অবশ্য জমিনে তালাশ করি, রিজিক হইল আসমানে, ফাইসালা আসমানে, রিজিক আসমানে। আল্লাহ ওখান থেকে আমাদেরকে জমিনের মধ্যে দান করেন। আল্লাহ কোরআনে বলছেন,
وفي السماء رزقكم وما توعدون।
আল্লাহ বলেন সকল রিজিক আসমান। দুই নম্বর, রিজিকের জিম্মাদার আল্লাহ। তিন নম্বর, নামাজ পড়লে সবসময় একটা পাক পবিত্র সাফ সুতরা তাহন যা, নিজেরে নিজে পবিত্র মনে হয়, পাক সাফ মনে হয়। আর নামাজ পড়বেন সামনের অক্ত, এখন অপবিত্র থাকবেনই কেমনে? এজন্য পরিষ্কার পরিচ্ছন্ন নিজেও থাকার চেষ্টা করবেন।
আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরামকে লক্ষ্য করে নবী বলতেছেন, রে সাহাবায়ে কেরাম, তোমার ঘরের সামনে যদি কোনো একটা পানির কূপ থাকে, মনে করেন টিউবওয়েল একটা আছে, আর বারবার ঘর থেকে বের হইলেই টিউবওয়েলটার মধ্যে হাত পাও ধুয়ে যান, আবার ঘরে প্রবেশ করার সময় আবার হাত পাও ধুয়ে যান। আল্লাহ রসুল বলেন, বারবার তুমি যে হাত পা ধুইতেছ, বলো তো তোমার হাত পায়ের মধ্যে কোনো ময়লা থাকবে নি?
থাকবো? ঘর থেকে বাইরে যদি টিউবওয়েলের মধ্যে হাত মুখটা ধুইয়া বাহিরে যান, আবার বাইরে থেকে ঘুরে আইও টিউবওয়েলের মধ্যে হাত মুখটা ধুইয়া আবার ঘরে প্রবেশ করেন, হাত মুখের মধ্যে ময়লা থাকবো? কথা বুঝেননি? ময়লা থাকবো আর ধুলাবালু থাকবো? থাকতো না।
সাহাবায়ে কেরাম বলেন, ওগো নবীজি, তাহলে তো আর হাতে পায়ের মধ্যে ধুলাবালু থাকার কথা না। আল্লাহ রসুল বলেন, ঠিক তেমনি ভাবে যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজের আগে ওযু করে, ওযুর দ্বারা তার হাত পা এবং মুখ এবং চোখের গুনাহগুলো এইভাবে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়।
পাঁচবার উজু করার দ্বারা হাতে পায়ে চৌকে যে সমস্ত গুনাহ আছে, ফাও দিয়ে হাইটে হাইটে গিয়ে গুনাহ করছে, আড্ডা দৈরা করছে, চোখ দা দীক্ষা করছে, আছে না, এই সমস্ত গুনাহগুলো উজু করার দ্বারা ধুইয়া পরিষ্কার হয়ে যাবে।
করার দ্বারা পায়ে চোখে শিক্ষা করছে আছে না, গুণাগুলো করার দ্বারা পরিষ্কার হয়ে যায়।
তাহলে লাভ হয়েছে নি?
লাভ হয়েছে নি?
লাভ হয়েছে। এরকম নামাজ পড়ার দ্বারা অসংখ্য লাভ আছে দুনিয়ার।
দুনিয়ার আখিরাতের লাভ কিতা?
আর আখেরাতের লাভ কিতা? আখেরাতের লাভ হইল, এক নম্বর এক হাদিসে রসুল বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে সঠিক টাইমে সঠিকভাবে নামাজটা আদায় করছে, রসুল বলেন বেহিসাব জান্নাত।
লাভ হইল আদায় করছে, জান্নাত
হাসরের ময়দানে আল্লাহ ঘোষণা দিবেন বিনা হিসাবে জান্নাতে যাও।
জান্নাতে যাবে
কেন ঘোষণা দিবেন? কারণ ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যখন নামাজের হিসাব চাইবেন, তখন সবাই হাত উঁচু করে বলবে, আমরা সবাই তো নামাজি।
দিবেন, কারণ
ও প্রভু, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম, নামাজ আদায় করেছি। আল্লাহ তখন বলবেন, তাহলে পরীক্ষা হয়ে যাক, সবাই আজকে হাসরের ময়দানে আমি আল্লাহকে সেজদা দাও। যেই মাত্র আল্লাহ সেজদা দেওয়ার কথা বলবেন, দুনিয়াতে যারা নামাজ আদায় করেছে এরা শুধু সেজদা দিতে পারবে, বাকি সবাই সেজদা দিতে পারবে না। পিঠের হাড় মেরুদণ্ড শক্ত বানিয়ে দিবেন আল্লাহ। হাঁটু থেকে নিয়ে ঘাড় পর্যন্ত রডের মতো শক্ত হয়ে যাবে, আর বাঁকা হইতে পারবে না, রুকু সেজদা করতে পারবে না। এমনি আল্লাহ ডাক দিয়া বলবেন, এরে নাফরমান, মিথ্যা বললি কেন? নামাজ পড়স নাই, মাথা নিচু করে রাখতি, ওটাই ছিল ভালো। আজকে নামাজ পড়ছিস দুনিয়াতে বলছ, মিথ্যা কেন বললি? এখন সেজদা দিতে পারো না কেন? এমনি আল্লাহ ফিরিস্তাদেরকে বলবেন, যারা সোজা হইয়া দাঁড়ায় রয়েছে এদেরকে আলাদা কর, আর যারা সেজদা দিতে পেরেছে এদেরকে আলাদা কর। আলাদা করিয়া আল্লাহ ডাক দিয়া বলবেন, এই কিয়ামতের মাঠে তোমরা যারা আমি আল্লাহকে সেজদা দিতে পেরেছ, তোমাদেরকে বিনা হিসেবে জান্নাতে যাওয়ার পারমিশন দিয়ে দিলাম। বিনা হিসেবে জান্নাত আল্লাহ দান করবেন। সেজদা দেওয়ার কারণে বিনা হিসেবে জান্নাত। আর যারা দুনিয়াতে সেজদা দেয় নাই, কিয়ামতের মাঠে গিয়েও তারা সেজদা দিতে পারবে না। আল্লাহ বলবেন, বাকি হিসাব তোদের কঠিনভাবে নেওয়া হইবে।
সেজদা যারা দিতে পারে নাই তাদের হিসাব খুব কঠিন হবে, কঠিনভাবে তাদের হিসাব নেওয়া হইবে। আর যারা সেজদা দিয়ে লাইছে হাশরের মাঠে আল্লাহ এদেরকে বিনা হিসাবে জান্নাত দান করবে। এখন নামাজটাও ওই নামাজই অন লাগবে, ঠিক নেই? যে নামাজটায় বিনা হিসাবে জান্নাত আইনা দিব, নামাজটা ওই ধরনের নামাজ অন লাগবে। সহি শুদ্ধ তিলাওয়াত, সহি শুদ্ধ রুকু সিজদা, নামাজের যে সমস্ত কাজকর্মগুলো আছে রাসূলুল্লাহ তরিকায় সহি শুদ্ধভাবে সুন্দরভাবে ধৈর্যতার সাথে দৃঢ়তার সাথে আদায় করতে হবে, ঠিক নেই? এক নাম্বার। দুই নাম্বার, নামাজেই পারে মানুষকে গুনার কাছ থেকে বাঁচাইতো। আল্লাহ কোরআনে বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজটা সহি শুদ্ধভাবে ভালোভাবে সঠিকভাবে রসুলের তরিকায় নামাজটা পড়বে, ওই লোকটাকে তার নামাজের সমস্ত গুনার কাছ থেকে বাঁচাইয়া দিবে। কোরআনের আয়াত। এখন দেখা গেছে নামাজ তো আমরা মোটামুটি অনেকেই পড়ি, কিন্তু নামাজও পড়ে সুদ হোক, নামাজও পড়ে ঘুষ হোক, নামাজও পড়ে মিছা কথা হোক, নামাজও পড়ে লাইলো কাটে, নামাজও পড়ে পরের হক নষ্ট করে, আছে না? এর কি অর্থ? এর অর্থ হইল, মুফাসসিরিনে কেরাম বলেন, এর অর্থ হইল বুঝতেইব যদি লোকটা নামাজও পড়ে সুদ হোক, নামাজও পড়ে ঘুষ হোক, নামাজও পড়ে মিছা কথা হোক, নামাজও পড়ে সমস্ত গুনার কাজও করে, তাহলে বুঝতেইব এর নামাজটা যেইভাবে ফরন ধরার ওইভাবে নামাজটা হইতাছে না, যেই কারণে নামাজে হেরে গুনার কাছ থেকে বাঁচাইতো পারতাছে না। হের নামাজ থেকে গুনার পাওয়ার বেশি, কথা বলছেন? তাহলে ওই নামাজটা ওই পর্যায়ে নেওয়া লাগবো যে পর্যায়ে নামাজে আমার গুনার থেকে বাঁচাইব, নামাজে আমার বিনা হিসেবে জান্নাত দিব। আল্লাহ বুঝার তৌফিক দান করবেন, আমিন। এক নম্বর নামাজ। দুই নম্বর, উনি ওনার সন্তানকে নসিহত করতেছেন, ভালো কাজের আদেশ করবা। ওয়া'মুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, ওয়া'মুরুনা বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে নিজে বাচ্চা থাকবা এবং নিষেধ করবা। তো এটার তিনটা স্তর আছে। এক নম্বর, গুনার কাজ হইতেছে, গুনার কাজ হইতেছে, শক্তি থাকলে বাধা দাও, হাত দিয়ে প্রতিহত করো। দুই নম্বর, মুখে বলো। তিন নম্বর, কোনোটাই পারতা না, চুপ করিয়া মনে মনে ঘৃণা করো, ঠিক না? এখন প্রতিহত করা, ওই যে লাঠি দিয়া ফিরাইয়া শাস্তি দিয়া, এটা হলো সরকারের কাম। কার কাম? সরকারের কাম। আর আলেম উলামার কাম হইল মুখ দিয়া কয়ে দেওয়া, আর বাস্তবায়ন করব এক নম্বর বাস্তবায়ন করব গভর্নমেন্ট, সরকার, প্রশাসন দিয়ে বাস্তবায়ন করব। এখানে মদের আড্ডাও আমরা কয়ে দিলাম, প্রশাসন প্রতিহত করব। আর আপনারা সাধারণ মানুষ মন প্রাণ দিয়ে ঘৃণা করবেন। আর যদি আপনার সেই ক্ষমতা থাকে, তাহলে আপনি মুখ দিয়ে বাধা দেন, হাত দিয়ে বাধা দেন। কোনোটাই নাই, নীরব থাকা ছাড়া কোনো উপায় নাই। তখন তো ধৈর্য ধারণ ছাড়া কোনো উপায় নাই। তখন মনে মনে প্রচণ্ড ঘৃণা করা, এটা সাথ না দেওয়া, পক্ষ না দেওয়া, ঠিক না? এরপরে 3 নম্বর, উনি ওনার সন্তানকে বলতেছেন, অসবির আলা মা আসাবাক, আপদে বিপদে ধৈর্য ধারণ করবা, সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করবা, কারণ ধৈর্য ধারণকারীদেরকে আল্লাহ খুব পছন্দ করেন, আল্লাহ বড় ভালোবাসেন ধৈর্য ধারণকারীদেরকে, সর্ব অবস্থা ধৈর্য। এক আয়াতে তো আল্লাহ বলছেন,
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
আল্লাহ বলেন, যারা সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করে তাদেরকে ঘোষণা দিলাম হাসরের ময়দানে বিনা হিসেবে জান্নাত দিব, খালি ধৈর্যের ফল হিসাবে। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, বিনা হিসেবে জান্নাত দিমু, ধৈর্য যদি সর্ব অবস্থায় যদি ধৈর্য ধরতে পারে, ঠিক নেই? ধৈর্য এখন কোনো মানুষের মধ্যে নেই, ধৈর্য নাই, কোনো অবস্থাতেই নাই, কোনোখানেই নাই, নামাজই নাই। নামাজ যদি ইমাম সাহেবের সূরা একটু লম্বা হয়, কোন তার মানে গলা কাশি, আর এত লম্বা হইলে পিছিয়ে গলা কাশি দেয়, অথচ বোঝে না আমার গলা কাশিটা যদি আমি ইমাম সাহেবের টার্গেট করে দিয়ে তাহি আমার তো নামাজ গেছে ওই, কিন্তু পিছিয়ে গলা কাশি দেয়, আর এত মানে তাইন ফুরে সাইল লিছে, আর এত করে শেষ তাই না, এর গলা কাশি দেয় হুজুররা, আমি তো ফিরে সাইল লিছি, আপনি তো কোনো বই রয়েছেন, সালামও ফিরেন না, উঠতে দাঁড়াই না, কথা বলছেন না। এই যদি হইতে নামাজ শেষ। আর যদি এমনিতে গলা কাশি উঠছে, গলা কুসকুসাইতেছে, গলা কাশি দিছে, এটা হলো অন্য কথা। কিন্তু যদি ভিতরে এই টার্গেটটা হয় আমার শেষ, হুজুরের শেষ না, হুজুরের মনে কিন্তু টেনশন আছে, মনে মন নাই, এই যদি হয় তাহলে আপনার নামাজ শেষ। যাক, তো ধৈর্য নাই, অথচ ধৈর্য একটি মারাত্মক গুণ, মহৎ গুণ। সব নবীরা ছিলেন পৃথিবীর শ্রেষ্ঠ ধৈর্যবান। ধৈর্যবান, ধৈর্য একটি নবীদের অন্যতম গুণ, প্রত্যেকটা নবীর। ধৈর্য ছাড়া কোনো নবী সফল হইতে পারছে না, শুধু কেন না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পয়গম্বর ইব্রাহিম পৃথিবীতে ধৈর্যের নাজরানা প্রকাশ করে গেছেন। ইব্রাহিম শ্রেষ্ঠ ধৈর্যশীল একজন বান্দা এবং ইব্রাহিমের সন্তান ইসমাইল এই পৃথিবীতে ধৈর্যের পাহাড় কায়েম করে দেখায় দেয়া গেছেন বাবা ইব্রাহিম আর সন্তান ইসমাইল। কোরআনের আয়াত, আমাদের নবী সম্পর্কে বলেছেন, আমার নবী এত বড় একজন ধৈর্যশীল বান্দা, যার ধৈর্য জমিন থেকে আসমান পর্যন্ত ছুঁয়ে ফেলবে, এত বড় ধৈর্যশীল আমার নবী। নবী সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করতেন, সব অবস্থায় ধৈর্য। আমাদের নবীজিকে বেঈমানেরা যখন গরিব অসহায় বলে গালি দিত, অভাবী বলে গালি দিতেন, নবী সহ্য করতেন, ধৈর্য ধারণ করতেন, কিন্তু মহান আল্লাহ সহ্য করতেন না। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল পাঠাইছেন, নবী রাস্তা দিয়ে হেঁটে যান, জিব্রাইল আইসা ডাক দিয়া বলেন, আল্লাহ নবী গো, আল্লাহ তাআলা আদেশ দিছেন আপনি যেন জমিনের মধ্যে হাতটা রাখেন। এমনি নবীজি জমিনের মধ্যে হাত রাখছেন, তাকায়া দেখেন নবীজির জমিনের মধ্যে হাত রাখার সাথে সাথে এই জমিনের মাটিগুলো আল্লাহ স্বর্ণ দিয়া পরিবর্তন করে দিছে। নবীজি ডাক দিয়া, জিব্রাইল, আমি তো আল্লাহর কাছে সম্পদ চাই না রে, আমি তো আল্লাহর কাছে স্বর্ণ মুদ্রা অলংকার চাই না। আল্লাহ তাআলা কেন এই কারামত, এই মৌজেজা কেন দেখাইলেন? জিব্রাইল বলেন, নবী গো, পেছনে তাকায়া দেখেন, পেছনের পাহাড়টাও আল্লাহ স্বর্ণ বানায়া দিয়েছেন। হুজুর, আপনি ওখান থেকে স্বর্ণ নেন আর বিক্রি করেন, আর আরব দেশের সারা আরববাসীদের মধ্যে সব থেকে বড় লোক আর ধনী হয়ে যান। কেন মক্কার বেঈমানরা আপনাকে গরিব কেন বলবে? এজন্য আপনার সহ্য হইলেও আল্লাহর কিন্তু সহ্য হয় না। এমনি নবীজি ডাক দিয়া বলে, জিব্রাইল, তোরে তো কোনো কিচ্ছু কয়ে লাভ নাই, যা কওয়ার আল্লাহরে কমু। এবার নবীজি সেজদায় পড়ে চিৎকার শুরু করলেন, প্রভু গো, আমি মুহাম্মদ চাই এক ওয়াক্ত পেট ভরে খানা খাইব আর তোমার শুকরিয়া আদায় করব। আমি বলবো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর। ও প্রভু, আবার আমি দুই ওয়াক্ত না খায়া ঘুমায়া থাকুম, উপবাস থাইকা কষ্ট করুম, পেটের মধ্যে ভারী পাথর বান্ধুম, না খায়া থাকুম, কষ্ট করুম আর ধৈর্য ধারণ করুম, কারণ তুমি না বলেছ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ তুমি না বলছো নিশ্চয় ধৈর্যশীলকারীদের সাথে তুমি স্বয়ং আল্লাহ আছো। ও প্রভু, এজন্য আমি নবী চাই আমি এক ওয়াক্ত পেট ভরে খানা খাইয়া শুকরিয়া আদায় করুম, আমি তোমার শুকুর গুজার বান্দা হমু। আর দুই ওয়াক্ত না খাইয়া কষ্ট কইরা থাকুম, পেটের মধ্যে পাথর বাইন্দা রাখুম, আর আমি ধৈর্য ধারণ করুম, কারণ ধৈর্যশীলদের সাথে স্বয়ং তুমি মহান আল্লাহ থাকো। এজন্যে আমি নবী চাই তুমি আল্লাহ যেন সর্বক্ষণ আমার সাথেই থাকো।
এজন্য আল্লাহ বলেন, ধৈর্য ধারণ করো। সর্ব অবস্থায় ধৈর্যের প্রয়োজন আছে না নাই? বিশেষ করে আপদে বিপদে ধৈর্য ধারণের দরকার নেই, সর্ব অবস্থায় ধৈর্য ধারণের প্রয়োজন। যারা যেই বিষয়ে যেইখানে ধৈর্য ধারণ করেছে, ফলাফল শেষে তাদের অবশ্যই দারুণ ফলাফল পেয়েছে। এটা পৃথিবীর ইতিহাস। যারা 15 বছর ধৈর্য ধরছে এরা এখন ফল পাইতেছে। বুঝলে বুঝেন, না বুঝলে নাই। যারা 15 বছর অবহেলিত হইছে, লাঞ্ছিত হইছে, অপমান হইছে, নাম কাটিয়া দিছে, দেখা গেছে শেষে তো দেখা গেছে ভোটার আইডি কার্ডই বাতিল করে দিব। বাংলাদেশের তোরা, বাংলাদেশের তার নাগরিক তোরা নেই, নাগরিকত্ব কার্ডই বাতিল করে দিব। এরার দশা কই, এরার অবস্থা কই? আর 15 বছর যারা ফিটা খাইছে, ধৈর্য ধরছে, এরা কই? চিন্তা করে দেন। এটা বাংলাদেশের রাজনীতি। যাক, কথা হইলো ধৈর্য, ধৈর্য ধরবেন, ফলাফল পাইবেন, এবং যে ফলাফলটা লাস্টে আইবে এটা খুব মিষ্টি, এটা খুব খুব মিষ্টি, ঠিক নেই? যারা মিথ্যা মামলা দিয়া মানুষের কাছে মান সম্মান নষ্ট করার চেষ্টা করছে, জেলে ডুবাইছে, দেখা গেছে এমন অপমান করছে যে এমন পর্যায়ের নিকৃষ্ট মামলা, নিকৃষ্ট অপমান এদের মাথার উপরে উড়াইয়া দিছে, মানে বুঝাই গেছে যে এই লোকটা, এই ব্যক্তিটা ভবিষ্যতে এই জাতির কাছে চিরদিনের মতো কলঙ্কিত, আর চিরদিন তারা কেউ সম্মান করবে না। এই পর্যায়ে নিকৃষ্ট পর্যায়ের অবস্থানে নিয়ে গেছে। কিন্তু অহন দেখা গেছে হেরারে ছাড়া, ওই লোকটারে ছাড়া দেশ কেমনে গঠন করব, এই পরামর্শ সভা ওই ডাহে না। তাহলে অহন দেশে সর্বোচ্চ সম্মানের আসিনে আল্লাহ বসাই দিছে। 15 বছর ধৈর্য, ঠিক নেই? যাক, ধৈর্য যেখানে ধরবেন পরবর্তী ফলাফল এখানে মিষ্টি আইব, ঠিক নেই? সর্বাবস্থায় ধৈর্য, নামাজে ধৈর্য, খানায় ধৈর্য, চলাফেরায় ধৈর্য, কথাবার্তায় ধৈর্য, উঠা বসায় ধৈর্য, সর্বাবস্থায় ধৈর্য। মানুষের সাথে কথা বলতে হাসি মুখে, মুখে হাসি থাকতো, হাসি মুখে কথা বলতেন। হাসি মুখে কথা বলাও রসুলুল্লাহর সুন্নত। হাসি মুখে কথা বললে আপনার আমলনামার মধ্যে সদগায়ে জারিয়ার সওয়াব দেওয়া হয়, একটা হাসির বদলা সদগায়ে জারিয়া, ঠিক নেই? এরপরে উনি ওনার সন্তানকে বলতেছে, অসন্তান, তুমি এই জমিন দিয়া দম্ভ বইরা অহংকার নিয়ে চলবা না, একবারে নম্র ভদ্র হয়ে শান্ত শিষ্টভাবে চলাফেরা করবা এবং এমনভাবে নম্র ভদ্রভাবে এই দুনিয়াতে মানুষের সাথে আচরণ চলাফেরা করবা, মানুষ যাতে তোমার প্রতি সন্তুষ্ট থাকে, খুশি থাকে। কারণ সৃষ্টি খুশি হইলে স্রষ্টা খুশি হয়ে যায়, ঠিক নেই? কারণ সৃষ্টিগুলা স্রষ্টার, এই জন্য সৃষ্টির সাথে মহব্বত, সৃষ্টির সাথে ভালোবাসা, সৃষ্টির আদর আপ্যায়ন, সৃষ্টির খেদমত, স্রষ্টা খুশি হয়। এজন্য তো এক হাদিস রসুল বলছেন যে ভিখারি যখন হাত পাতে তখন জাইনা রেখো সে হাত পাতে নাই, তার হাতের নিচে আসমান জমিনের মালিক আল্লাহ কুদরতি হাত দিয়ে রাখছে। তার হাতে কিছু দিয়া দিও, দিলে আল্লাহর হাতে দেওয়া হইব। অসহায় মানুষ ঘরে খাবার নাই, তারে কিছু খাইতে দিও, কারণ হাসরের মধ্যে আল্লাহ প্রশ্ন করব, হাসরের মাঠে আল্লাহ জিগাইব, রে পৃথিবীবাসীরা, আমি আল্লাহ দুনিয়াতে ক্ষুধার্ত ছিলাম, তোমাদের কাছে আমি আল্লাহ খানা চাইছিলাম, খানা তোমরা দেও নাই। পানি চাইছিলাম, পানি তোমরা দেও নাই। বস্ত্র চাইছিলাম, কাপড়, কারণ আমি উলঙ্গ ছিলাম, কাপড় ছিল না, তোমরা কিন্তু ওই দিন আমাকে কাপড় দেও নাই। হাশরবাসীরা বলবে, প্রভু, এমনটা কখনো নয়, আপনি এত বড় আসমান জমিনের মালিক হইয়া কেমনে গো সম্ভব? কেমনে গো আপনি না খায়া থাকছেন, পিপাসার্ত কেমনে থাকছেন? কেমনে আপনি ক্ষুধার্ত থাকছেন? কেমনে আপনি কাপড় ছাড়া, বস্ত্র ছাড়া থাকছেন? কোন সময় আপনি হাত পাতছিলেন? হাশরবাসীরা যখন বলবেন, আল্লাহ তখন গাইবি আওয়াজ দিয়া বলবেন, ভিক্ষুক অসহায় একটা এতিম মানুষ যখন হাত পাতছিল, তার হাতের নিচে আমি আল্লাহ কুদরতি হাতটা ঢুকাইয়া রাখছিলাম। একটা অসহায় মানুষ, পেটে খাবার ছিল না, তোর কাছে ক্ষুধার্ত অবস্থায় 5টা টাকা চাইছিল একটা রুটি খাওয়ার জন্য, ধমক মেরা ধাক্কা দিয়া তাড়াইয়া দিছিলি, এতিমরে ধাক্কা দিয়া তাড়াইয়া দিছিলি। فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر। নবীকে বলতেছেন, ও নবী, কখনো আপনি এতিমকে ধাক্কা দিবেন না, ধমক দিবেন না। কোন সাইল, فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر। কোন সাইল, কোন ভিক্ষুক, কোন হাত পাতনেওয়ালা লোককে ধমক দিবেন না, ধাক্কা দিবেন না, কিছু না কিছু দিয়া দিবেন। নবীরে বলতেছে। ওই দিন আল্লাহ বলবেন, যদি ওই দিন দিতি, আমার রাস্তায় যখন তোর কাছে হাতটা পাতছিল, দেন মসজিদের মধ্যে, আল্লাহর ঘরের মধ্যে, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ওয়াস্তে দেন, হাতটা যখন পাতছিল কিছু না কিছু দিয়া দিতি, আমারে দেওয়া হইতো। সুতরাং ওই দিন দেস নাই, আজকে ঘোষণা দিলাম, ওই দিন তোরা বড় জালিম ছিলি। আল্লাহ বুঝার তৌফিক দান করুক, বলুন আমিন।